বন্ধুরা, বছরের পর বছর ধরে জেলে, ব্যবসায়ী অথবা নাবিকরা হিংস্র সমুদ্রকে অনেক ভয় পায়। তাই টাইফুন, হারিকেন অথবা অন্য কোনো প্রাকৃতিক বিপর্যয় জাহাজ এবং সেখানে থাকা ক্রু সদস্যরা উভয়েই বিপদের সম্মুখীন হয়। এই ক্ষেত্রে সামরিক যুদ্ধযানগুলোও কিন্তু কোনোভাবেই বাদ পড়ে না। অতীতে 1274 থেকে 1281 সাল পর্যন্ত বেশ কয়েকবার জাপানে আক্রমণ করেছিলেন কুবলাই খান এবং তার আক্রমণের বেশিরভাগ ক্ষেত্রই ব্যাহত হয়েছিল সমুদ্রের এই বৈরী আবহাওয়ার কারণে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপান আমেরিকার কাছে হেরে যাওয়ায় এটি অন্যতম একটি কারণ হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। টাইফুন কোবরা যখন যুদ্ধজাহাজের সাথে মিলিত হয় তখন কি হয় সে সম্পর্কে আজকে আমরা জানার চেষ্টা করব ইফতেখার আহমেদ চ্যানেলটিতে। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। 18 ডিসেম্বর 1944 সালে টাইফুন কোবরা একটি প্রাকৃতিক বিপর্যয় আমেরিকার দ্বিতীয় বিশ্বযুদ্ধে অন্যতম সফল অংশগ্রহণকারী একটি রণতরীকে আঘাত করেছিল। সেটি ছিল Task Force TF-38, যার পূর্ণরূপ ফার্স্ট ক্যারিয়ার Task Force. এটি ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণকারী একটি সামরিক যান, যেখানে প্যাসিফিক ওয়ারের সময় একসাথে প্রায় অনেকগুলো যুদ্ধজাহাজ ডুবে গিয়েছিল, তাও সামুদ্রিক টাইফুনের কারণে। জাহাজটি মূলত প্যাসিফিক ওশানের পাশাপাশি যুদ্ধ পরিচালনা করত। এখন জাহাজগুলো এই সমুদ্রের আশেপাশে অবস্থান করত, তবে সেটি জাপানের যে কোনো বিমানকে এবং রাডার ফাঁকি দেওয়ার জন্য তৈরি করা হয়েছিল, কারণ সেখানে একসাথে অনেকগুলো যুদ্ধজাহাজ এবং ডেস্ট্রয়ার পরিবহন করা হতো। তাই এটি আমেরিকার কাছে খুবই গুরুত্বপূর্ণ ছিল। ঘটনাটি ঘটার একদিন আগে 17 ডিসেম্বর এই রণতরীটি যাত্রা শুরু করার সময় কোনোভাবেই বুঝতে পারেনি যে প্রশান্ত মহাসাগরে একটি বিপর্যয়কর আবহাওয়া তৈরি হয়েছে। সেটি যখন প্রশান্ত মহাসাগরে 450 মাইল পশ্চিম দিকে অগ্রসর হয়, তখন সমুদ্রের স্বাভাবিক একটি আবহাওয়া বিদ্যমান ছিল। এই ক্ষেত্রে আমরা সকলেই জানি সমুদ্রে বড় ধরনের বিপর্যয় তৈরির আগে সমুদ্র একটু শান্ত থাকে, তাই তারা সকলে এই বিষয়টি নিয়ে খুবই চিন্তিত হয়ে পড়েছিলেন, হয়তো সামনে বড় ধরনের কোনো বিপর্যয় তৈরি হতে পারে এই ভেবে। বন্ধুরা, সমুদ্রের মাঝে হারিকেনের সাথে কার্গো জাহাজের লড়াই নামক আমাদের চ্যানেলে একটি কন্টেন্ট আছে, আপনার সময় থাকলে দেখে আসার অনুরোধ রইল। যাই হোক, জাহাজটি ফিলিপাইনের সাগরের পূর্ব অংশে যাওয়ার কথা ছিল, কিন্তু আবহাওয়ার বিরূপ প্রতিক্রিয়ায় তাদের সামনের দিকে এগুতে চিন্তা হচ্ছিল, কারণ সমুদ্রে ততক্ষণে বিশাল আকৃতির ঢেউগুলো তৈরি হয়ে গিয়েছে। তাই তারা সামনের দিকে কোনোভাবে এগুতে পারছিল না। সময় বাড়ার সাথে সাথে সমুদ্রের পরিস্থিতি আরও খারাপ হতে শুরু করে। সেখানে থাকা অ্যাডমিরাল হ্যালসি চেষ্টা করছিলেন সেই পরিস্থিতি থেকে পুনরুদ্ধার করার জন্য, কিন্তু তিনি ভেবেছিলেন একটু পরে হয়তো আবহাওয়া শান্ত হয়ে যাবে। তাই তিনি সামুদ্রিক রোডটি পরিবর্তন করে অন্য দিক দিয়ে যেতে চেয়েছিলেন, কিন্তু তখনও আবহাওয়া অফিস থেকে কোনো আবহাওয়ার পূর্বাভাসের কথা জানানো হয়নি। সেই সময় আধুনিক মেট্রোলজিক্যাল ডিভাইসগুলো এতটা উন্নত ছিল না, যেগুলো বর্তমান সময়ে খুব দ্রুত আপডেট পাওয়া যায়। কিন্তু হঠাৎ করে তারা দেখতে পায় হারিকেনটি আগের থেকে মাত্র 120 কিলোমিটার দূরে অবস্থান করছে এবং সমুদ্রের পানিগুলো অনেক উপরে উঠে যাচ্ছে। এর মধ্যে বাতাসের গতিবেগ বাড়তে শুরু করেছে। এই রুক্ষ সমুদ্রে তাদের অবস্থান খুবই শোচনীয় হয়ে পড়ে। এরপর তারা চাইছিল রাস্তাটি আবার পরিবর্তন করে অন্য দিক দিয়ে যাওয়ার জন্য, যেখানে সমুদ্রের পানি শান্ত রয়েছে সেই দিক দিয়ে। তারপর তারা কন্ট্রোল রুমের সাথে যোগাযোগ করতে সক্ষম হয়। তখন কন্ট্রোল রুম থেকে জাহাজটিকে দক্ষিণ দিকে যাওয়ার জন্য নির্দেশনা দেয়া হয়। ইতিমধ্যে সেখানে থাকা জাহাজগুলো চারিদিকে ছড়িয়ে পড়তে শুরু করে, কারণ এই জাহাজটির উপরে আরও বেশ কয়েকটি জাহাজ এবং ডেস্ট্রয়ার ছিল।
যেহেতু যুদ্ধের সময়, সেহেতু তারা চাইছিলেন সেগুলোকে নিরাপদে তার গন্তব্যে পৌঁছে দিতে। কিন্তু সামুদ্রিক আবহাওয়ায় জাহাজটি যখন দুলছিল তখন এর উপরে থাকা অন্যান্য জাহাজগুলো লড়তে শুরু করে। সাথে সাথে আবহাওয়া পরিমাপক যন্ত্র থেকে জানা যায় তখন বাতাসের গতিবেগ 37 থেকে 43 নটিক্যাল মাইল পর্যন্ত প্রতি ঘন্টায় হয়ে গিয়েছে। কিন্তু টাইফুনের প্রকৃত উৎপত্তিস্থল তারা খুঁজে পায়নি। যাই হোক, রাত 1টার মধ্যে আবহাওয়া নাটকীয়ভাবে পরিবর্তন হতে শুরু করে এবং সেই রণতরীটির উপর টাইফুনের পূর্ণ শক্তি আঘাত হানতে শুরু করে। এই অবস্থায় জাহাজটি দীর্ঘ একটি সময় উল্লেখযোগ্য ক্ষয়ক্ষতি ছাড়া টিকেছিল। পরের দিন দুপুর পর্যন্ত প্রায় 73 নটিক্যাল মাইল পর্যন্ত হয়ে গিয়েছিল। ঘূর্ণিঝড়টি পশ্চিম দিকে অগ্রসর হওয়ার সাথে সাথে এটি TF-38 রণতরীটির কাছে চলে আসে। তখন সেখানে থাকা অন্যান্য সকল মেম্বার খুবই বিপদে পড়ে যায়, কারণ এই অবস্থায় জাহাজের কথা অনেক দূরে, সেখানে থাকা মানুষগুলো কিভাবে নিরাপদে বেঁচে ফিরবে সেটি ছিল খুবই চ্যালেঞ্জিং। সেই টাইফুনের অবস্থানটি তাদের আবহাওয়ার রাডার স্ক্রিনে স্পষ্ট দেখা যাচ্ছিল। সে অদ্ভুত পরিস্থিতিতে অ্যাডমিরাল তার জাহাজটিকে ব্যালেন্স ঠিক রাখার জন্য বাতাস যেদিকে ঠিক সেই দিকে মুভ করার জন্য নির্দেশ দিলেন। আবহাওয়ার নিম্নচাপটি যখন 27.07-এ নেমে যায় তখন ঝড়টি তার সর্বোচ্চ শক্তিতে পৌঁছায়। আবহাওয়া অফিস থেকে তখন টাইফুনের সতর্কতা জারি করা হয়। এই সতর্কতা জারি করা হয় ঠিক তখন এই সমুদ্রের মধ্যে প্রায় 3টি জাহাজ বিপজ্জনক অবস্থায় ছিল। এর মধ্যে TF-38 ছিল অন্যতম। এরপরে ঘটে সবচাইতে বেদনাদায়ক ঘটনাটি। TF-38 বহনকারী জাহাজগুলো সমুদ্র থেকে প্রায় 50 থেকে 60 মাইল দূরে প্রশান্ত মহাসাগরের মধ্যে ছড়িয়ে পড়ে, যেগুলো আর কখনোই তোলা সম্ভব হয়নি, কারণ বিশাল আকৃতির ঘূর্ণিঝড়ের মধ্যে আটকে পড়ে সবকিছু ধ্বংস হয়ে গিয়েছিল এবং আকাশে কোনো উদ্ধারকারী হেলিকপ্টার যেতে পারেনি আবহাওয়া খারাপ হওয়ার কারণে। সেখানে থাকা সকল ক্রু মেম্বাররা সমুদ্রের সাথে লড়াই করছিলেন। প্রচণ্ড লড়াই করে একসময় তাদের মধ্যে থেকে অল্প কিছু মানুষ বেঁচে ফিরতে পেরেছিলেন। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ধরে সময় নিয়ে কন্টেন্টটি দেখার জন্য। যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, আর যদি ভালো না লাগে কমেন্টে আমাদেরকে জানাতে পারেন। ধন্যবাদ।